আসসালামু আলাইকুম ষষ্ঠম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের চল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে আত্মার আত্মীয়। এই অধ্যায়ে ছবি আঁকা, গান, অভিনয় ও নাচের মধ্য হতে নিজের পছন্দের বিষয়ে আমি যা জানলাম তা লিখি। উত্তর, আমি ও আমার বাবা মা অনেক খোঁজার পর একটি তাল গাছে বাবুই পাখির বাসা খুঁজে পেলাম। সুনিপুণভাবে তৈরি অনেকগুলো বাসা তালগাছের পাতায় ঝুলছে। তালগাছের মালিকের কাছে জানতে পারলাম তিনি তিন বছর ধরে তালগাছে থেকে রস আহরণ করেন না, কারণ যদি পাখিরা বিরক্ত হয়। বাবুই পাখির বাসাটি ধান গাছের কচি পাতা, খড় এবং বিভিন্ন লতা পাতা দিয়ে তৈরি করা। তিনি জানালেন বাসাটি এত শক্ত যে হাত দিয়ে ছিঁড়তেও কষ্ট হয়। আমি এবার বুঝলাম পাঠ্য বইয়ের কথাই সঠিক। এত সুন্দর বাসা বানানোর জন্য বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয়। তিনি আরও জানালেন বাবুই পাখি থাকার কারণে ফসলে কীটনাশক ব্যবহার করতে হয়নি। বাবুই পাখি ফসলের পোকা খেয়ে শেষ করেছে। আরও তিনটি মজার তথ্য জানলাম বাবুই পাখি সম্পর্কে। একটি হচ্ছে বাবুই পাখি রাতের অন্ধকার দূর করার জন্য ঘরে জোনাকি পোকা ধরে আনে। দ্বিতীয় তথ্য হচ্ছে একটি বাবুই নিজের জন্য মোট তিনটি ঘর বানায়, একটি থাকার জন্য, অন্যটি ডিম পাড়ার জন্য, আরেকটি খাবার রাখার জন্য। আর তৃতীয় তথ্যটি হচ্ছে প্রজনন মৌসুমে স্ত্রী পুরুষ উভয় পাখির শারীরিক রং পরিবর্তন হয়। পুরুষ বাবুই পাখি স্ত্রী বাবুই পাখিকে সঙ্গী হিসেবে বেছে নেওয়ার জন্য নানা রকম গান গেয়ে অঙ্গভঙ্গি করে খুশি বা রাজি করার চেষ্টা করে। তবে স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম বাবুই পাখি আমাদের আত্মীয়।